আজকে আমরা দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় 7-এর সম্পাদ্য 1। সম্পাদ্য 1টা হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন ভূমি একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো চলো আমরা সম্পাদ্য 1টা করি। আমি জ্যামিতি বক্স নিয়ে নিয়েছি, হাতে কলমে করে দেখাবো। তো আমরা যে কোনো মাপ নিচ্ছি, ধরো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি বাহু, তো একটা হচ্ছে সমষ্টি এবং একটা হচ্ছে বাহু। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জ্যামিতি। তো আমি ধরো দিলাম 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার একটা ভূমি নিলাম, ভূমি আমরা ধরলাম এ এ 4 cm, এ 4 cm। এবার আমরা সমষ্টি নেব। সমষ্টি অবশ্যই ভূমি থেকে বড় হতে হবে, মানে ধরো আমরা 6 বা 7 নিলাম। তো এটা হচ্ছে আমরা 7 সেন্টিমিটার নিয়েছি, 7 বি। এরপর আমরা একটা কোণ নিতে হবে, বলা হয়েছে একটি কোণ, ত্রিভুজের ভূমি এবং ভূমি সংলগ্ন একটি কোণ রয়েছে। তো আমরা কোণটা আঁকবো। এবার আমরা 60 ডিগ্রি আঁকবো। তো চাঁদার সাহায্যে এঁকে নিচ্ছি 60 ডিগ্রি, 60 ডিগ্রি আঁকা। আমরা আরেকভাবে করতে পারি, আমি সেভাবে দেখাচ্ছি কম্পাসের সাহায্যে। I think সেটা বেশ ইজি হবে। তো আমরা যে কোনো একটা মাপ নেব, মাপ নেওয়ার পর এখান থেকে একটা মানে বৃত্তচাপ আঁকবো এবং যে রেখার যে স্থানে মিলিত হয়েছে সেখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। এবার আমরা সেখানে একটা বিন্দু দেব, বিন্দুটা এই দুইটা, এই যে এই দুইটা বিন্দু আমরা সংযুক্ত করে দেব স্কেলের সাহায্যে।
আরেকটা 60 ডিগ্রি হচ্ছে এরকম, আমি দেখাচ্ছি কাদার সাহায্যে যদি করো সেটা হবে এরকম। একটা দাগ নিলাম, হ্যাঁ একটা বিন্দু দিলাম, এবার চাঁদাটা ধরলাম, ধরার পর এটা সবাই পারে, এটা আসলে দেখানো বোকামির কাজ। তো আমি আজকের ক্লাসটা নিচ্ছি একদম বিগিনার, মানে নবম শ্রেণীতে যারা নতুন উঠেছে তাদের জন্য, এছাড়া দশম শ্রেণী বা পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য। তো এটাই। এবার আমরা কোনটাকে আমরা এক্স ধরলাম, এটাকেও ধরতে পারো because of সবগুলাই 60 ডিগ্রি। তো এবার আমরা যে কোনো একটা রেখা নেব, যে কোনো একটা রেখা নেব, আমি নিচ্ছি বিই, বিই নিলাম। এবার আমরা এই কোনটাকে আমরা এখানে কেটে নেব। এছাড়া আমরা যে ভূমিটা নিয়েছিলাম সেটাকে আমরা কেটে নেব এই যে কম্পাসের সাহায্যে, কম্পাসের সাহায্যে কেটে নিচ্ছি। একটা ভুল করে ফেলছি, আমার একটু উপরে জায়গা রাখা উচিত ছিল কিন্তু সেটা করা হয়নি। তো আমরা যে কোণের যে এই দিকের যে চাপটা সেটা নেওয়া হয়নি, এটা নিয়ে নেবো। 60 ডিগ্রি উভয় চাপই সমান হয় আমি বলবো। তো একটা সমান নিয়ে নিলেও অন্যটা অবভিয়াসলি সমান হয়েই যাবে because 60 degree আমি এখানে দেখিয়েছিলাম। তো এবার আমরা এটা যোগ করে নেব, এটা আমরা যোগ করে নেব। এবার আমরা এই যে রেখাটার নাম দিলাম ধরো এটা হলো সি, এটা এফ। এবার আমরা বিএফ থেকে আমরা যে সমষ্টিটা নিয়েছিলাম সেই সমষ্টিটার সমান করে কেটে নেব। ধরো এই যে বি থেকে আমরা বি যে সমষ্টিটা ছিল সেটা আমরা কেটে নিলাম, এভাবে ধরো আমরা কেটে নিলাম। এবার আমরা এখানে একটা বিন্দু তৈরি হয়েছে, সেখানে আমরা একটা বিন্দু দিব। বিন্দুগুলা দিতে হবে, লক্ষ্য রাখতে হবে, নয়তো বোর্ড পরীক্ষা দিলে তখন কেটে দিতে পারে। জ্যামিতির নিয়ম হচ্ছে প্রত্যেকটা বিন্দুতে মানে যে যে রেখাগুলো মিলিত হবে সেখানে অবশ্যই বিন্দু দিতে হবে। তো এরপর এখান থেকে আমরা র্যান্ডম একটা যে কোনো বৃত্তচাপ, র্যান্ডম মানে কি যে কোনো, তো এরকম একটা বৃত্তচাপ নিলাম। এবার আমরা এই বৃত্তচাপটা এখানে নিয়ে আসবো সি বিন্দুতে। সি বিন্দুতে আমরা বৃত্তচাপটা নিয়ে আসলাম। সি বিন্দুতে আমরা সম্পূর্ণটা করবো না, আমরা অর্ধেকটা করবো। এরপর এই যে এটার যে এই দিকের বৃত্তচাপটা যেটা দ্বারা কোণ প্রকাশিত হবে সেটা আমরা করে নেব।
এটা আমরা করে নিচ্ছি। এই যে এটা এখানে মিলিত হয়ে গেছে। তো এবার আমরা স্কেলের সাহায্যে এটা মিলিত করব। স্কেলের সাহায্যে এটা মিলিত করে দিচ্ছি, নাম দিচ্ছি এ, এটার নাম দিচ্ছি ধরো পি। এবার আমরা যদি বর্ণনা দিতে যাই তখন এখানে আমরা এ লিখে দেবো, এখানে বি, এটা এক্স, তো এক্স দিয়ে দিলাম। যদি বর্ণনা দিতে চাই আমরা সর্বপ্রথম দিব যে যে কোনো রেখা বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি কেটে নিই, বি বিন্দুতে এক্স কোণের সমান করে কোণ EBF আঁকি, ই না এফ এবং বি রেখাতে বি ছোট হাতের বি এর সমান করে আমরা বিডি কেটে নিলাম। ডি বিন্দুতে যে কোনো একটা বৃত্তচাপ নিই, বৃত্তচাপের সমান করে সি বিন্দুতে আরেকটি বৃত্তচাপ নিব, সেটা আমরা আঁকবো। এরপর এসি যোগ করি, সুতরাং ত্রিভুজ ABC উদ্দিষ্ট ত্রিভুজ। এটাই ছিল আজকের জন্য। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো এক ক্লাসে। ধন্যবাদ।